অনেক মাছ চাষি ভাই আছেন যারা নতুন করে মাছ চাষে আসবেন, অথবা বাড়ির পাশে একটা ছোট একটা পুকুর আছে, এই পুকুরে আমরা তেলাপিয়া চাষ করব। এখন তেলাপিয়া চাষের জন্য আপনাকে সর্বনিম্ন পুকুরের সাইজ দিতে হবে 33 শতাংশ। 33 শতাংশের নিচে জায়গাতেও তেলাপিয়া চাষ করা যায়, চাষ করা যায় না এমন না, কিন্তু তেলাপিয়া এমন একটা মাছ যে মাছটা বাণিজ্যিক মাছ চাষে লাভবান হওয়া যায়। আপনি যদি ছোটো করে মাছ চাষ করেন সেক্ষেত্রে হয়তো বা নিজের খাবারের জন্য বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য শুধুমাত্র তেলাপিয়া চাষ করতে পারেন। সেক্ষেত্রে তো আপনি তেলাপিয়ার সাথে অন্যান্য মাছ দেন, সেক্ষেত্রে প্রতিদিন তেলাপিয়া খাইতে পারবেন, অন্যান্য মাছও খাইতে পারবেন, অর্থাৎ ভ্যারাইটিস মাছ দেন, তাহলে আপনি নিজের পরিবারের চাহিদার জন্য অথবা কিছু মাছ বাড়তি উৎপাদন হয়েছে সেক্ষেত্রে বছর শেষে বিক্রি করলেন, কিছু লাভ তো হইলো, তাই না? এই টাকা দিয়ে হয়তো নতুন করে আবার পোনা কিনতে পারবেন। কিন্তু আপনি যখন বাণিজ্যিক মাছ চাষ করবেন, বাণিজ্যিক বিষয়টা কি, আপনি যেই পরিমাণ টাকা ইনভেস্ট করছেন তার থেকে একটা ভালো একটা প্রফিট আপনি প্রতি 4 মাস অন্তর অন্তর যাচ্ছেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো কমপক্ষে 33 শতাংশ জায়গা নিয়ে আপনি মাছ চাষ শুরু করা উচিত। আর 33 শতাংশ জায়গাতে আপনার তেলাপিয়া দিবেন মাত্র 8,000 পিস। আপনি এই 8,000 পিস তেলাপিয়া চাষে দিলেন, মোটামুটিভাবে এই তেলাপিয়াকে যদি সঠিকভাবে নার্সারি করে চাষে দিতে পারেন সেক্ষেত্রে আশা করবো 4 মাস পরে আপনার তেলাপিয়া মোটামুটিভাবে 3 পিসে কেজি আসবে এবং কি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। এই পুকুরটায় আপনি বছর 2 থেকে 4 বার পর্যন্ত কাজে লাগাতে পারবেন, কারণ কি আপনি সঠিকভাবে মাছ চাষটা করলে, সঠিক নিয়মে মাছ চাষ করলে সেক্ষেত্রে আপনি প্রতি 4 মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করতে পারবেন। এখন আপনি বলেন যে ভাই তেলাপিয়া একবার ছাড়ছিলাম, মাছ 2 মাস বয়সে বাচ্চা দিয়ে দিয়েছে। আবার অনেকে বলতে পারেন যে ভাই 6 মাস হয়ে গেল এখনো তেলাপিয়া 20 টাকা কেজি আছে। এখন আমি বলবো আপনাকে, আপনি ভালো জাতের তেলাপিয়া কেনেন নাই, আপনি অবশ্যই অবশ্যই একটা কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন। আর যদি ভালো পোনা চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির এসে তেলাপিয়া চাষ করার জন্য।